Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি বেশ ভালো আছি। তো Suvopriya Creation-এর আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগত। যে যেখান থেকে ভিডিও দেখো না কেন তোমাদের সবসময় welcome আমার এই ছোট্ট ভ্লগে। বন্ধুরা, পুরো ভ্লগ জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। এখন সকালবেলা যখনই উঠি তখন হালকা হালকা কুয়াশা বাইরে দেখতে পাই। আর এখন না মানে সকাল 6টাতে সূর্য উদয় হয় বলতে গেলে, মানে দিনের আলোটা ঠিকঠাকভাবে ফোটে। নয়তো গরমকালে ভোর 5টাতে সূর্যের আলো এমন করে উঠে যায় যেন মনে হয় যে 7টা 8টা বাজে। কিন্তু এখন মানে এই যত ঠান্ডাটা বাড়ছে তো তখনই দেখতে পাচ্ছি যে আস্তে আস্তে মানে সকালটা হতেও লেট হচ্ছে, এইদিকে সন্ধে হয়ে যাচ্ছে, সন্ধে 5 মানে বিকেল 5টায়। ভাবো, এত ছোট দিন যদি হয় তাহলে সংসারের কাজগুলো কিভাবে সময়ের মধ্যে করা যায় আর তার সঙ্গে নিজেকে কিভাবে সময় দেওয়া যায়। মানে সারাটা দিন তো ঘরের কাজ করতে করতে আর রান্না খাওয়া করতে করতে আর ছেলেকে পড়াতেই সময় চলে যায়। মানে ছেলের পিছনে টাইম দিতেও লাগে এখন, কারণ যেহেতু নভেম্বর মাস পড়ে গেছে তো ওর পরীক্ষাও শুরু হয়ে গেছে, মানে পরীক্ষা শুরু হয়ে যাবে অলরেডি, মানে রেজাল্ট মানে সরি লোডিং দিয়ে দিয়েছে। তো যাই হোক, সমস্ত কিছু নিয়েই তো সংসার, সব কিছুই মানে নিজের হাতেই সামলাতে হবে আর এক এক করে সমস্ত কাজই সময়ের মধ্যে করতে হবে। তো এখন বাজে সকাল 8টা, জানো তো। বাসি ঘর দালানটা ঝাড় দিয়ে আগে আমি বিছানাটা তুলে নিচ্ছি, কারণ আমার ছেলে ঘুম থেকে উঠেই মানে মুখ টুক ধুয়ে এই ঘরের বিছানায় পড়তে বসে। আর ও পড়তে বসলে তো এই ঘরের বিছানাটা আর গুছানো হয় না, সেই যতক্ষণ না ও স্কুলে যায় তো ততক্ষণ আর গোছানো হয় না। তাই বাসি বিছানাটা মানে আমি সকাল সকাল চেষ্টা করি তুলে দেওয়ার। মানে কী বলতো, ও বাজারে যায়, পয়সা টয়সা নিয়ে যায়, তো মানে বাজার টাজারে যায়, বুঝতেই পারো যে বাসি ঘর দালানটা রাখা, তার সঙ্গে বাসি বিছানা পড়ে থাকা, এগুলো একদমই উচিত না। তো যতটা পারি করি বন্ধুরা, কিন্তু যখন সময় পাই না তখন আর করতে পারি না। মানে কী বলতো, যখন ঘুম থেকে উঠতে লেট হয় তখন আর হয়ে ওঠে না। যেমন আজকের হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল ঘর দালানটা মোছা খুবই দরকার ছিল, কিন্তু আজকের আমার সময়ের জন্য সকালে আমি ঘর মুছতে পারলাম না। কারণ যদি আমি ঘর মুছতে যাই এইদিকে ছেলের টিফিনে দেরি হয়ে যাবে, আর ছেলের যে হোমওয়ার্কগুলো দেওয়া রয়েছে তো সেগুলো আমি সকালে বসে ওকে একটু পড়াই, তো সেগুলোতেও লেট হয়ে যাবে। তো যাই হোক, কিছু কাপড় চোপড় ভিজালাম, তো ভিজিয়ে টিজিয়ে এখন দেখো মাথা বা সরি মানে মুখটা ধুয়ে নিচ্ছি, কারণ মুখটা না ধুলে চাও বসাতে পারবো না। আর এখন যেহেতু ঠান্ডার সময় তাই সকালবেলাটা উঠলেই চা চা মনে হয় জানো তো, যে কখন এক কাপ চা খাবো, কখন এক কাপ চা খাবো। এটা আমারও হয় আর তার সঙ্গে আমার বরেরও হয়, মানে আমাদের দুজনেরই সকাল সন্ধ্যে এক কাপ করে চা লাগে জানো তো। আর এই যে দেখো এখন তেল নিয়ে চলে এসেছি মাথায় দেবো বলে, আজকের একটু শ্যাম্পু করব। অনেকে বলতে পারো যে বৃহস্পতিবার শ্যাম্পু করব, আসলে গতকাল পূর্ণিমা ছিল, তো ভরা পূর্ণিমাতেও তো মাথা ঘষতে নেই, কিন্তু আজকের আমাকে মাথা ঘষতেই হবে, কারণ চুলের অবস্থা আমার ভীষণ খারাপ। তো সেই কারণেই সকালবেলা উঠে একটু তেল দিয়ে নিচ্ছি। পারতাম দুদিন পরও শ্যাম্পু দিতে, আর গতকাল না শুক্রবার আমার ছেলের জন্মবার, তাই জন্মবারেও আমি শ্যাম্পু দিই না। অনেক বন্ধুরা জিজ্ঞাসা করো তুমি মাথায় কি হেয়ার অয়েল ইউজ করো। এই যে দেখতে পাচ্ছ একদম খাঁটি বাঙালি দেশি নারকোল তেল, যেটা মুদির দোকানে পাওয়া যায় যেগুলো, সেটাই ব্যবহার করি আমি। মানে আলাদাভাবে কোনো হেয়ার অয়েল ইউজ করি না। আমার বর আবার এসবগুলো খুব মানে জানো তো, মানে একটু হেয়ারের প্রতি যত্ন, স্কিনের প্রতি যত্ন সত্যি খুবই করে, কিন্তু যেগুলো আমি একটাও করি না। কিন্তু আমি একজন মেকআপ আর্টিস্ট, মানে কিভাবে যে মানে বলতেও কেমন লাগে যে নিজের প্রতি যত্ন করি না, এদিকে আমি মেকআপ আর্টিস্ট সকলকে সাজিয়ে বেড়াই, তো একটু হাস্যকর। যাই হোক, এখানে দেখো ছেলেকে এখন খাইয়ে দিচ্ছি খিচুড়ি। আজকে সকালবেলা একটু খিচুড়ি বানিয়েছিলাম প্রেশার কুকারে, তো ওটাই এখন দিচ্ছি। কারণ কি বলতো, মানে যেহেতু অনেকটা সকালে মানে ঘুম থেকে ওঠে ও, আর সরি একটু দেরিতে ঘুম থেকে ওঠে, আর ঘুম থেকে ওঠার পর ও আর কিছু খেতে চায় না, তাই জন্য একেবারে ওকে সকালের জলখাবারটা খাইয়েই স্কুল পাঠিয়ে দিই। আর ও স্কুল চলেও গেছে অলমোস্ট। আর এখানে আমি ঘর মুছতে শুরু করে দিয়েছি, কারণ বললামই তো আজকে বৃহস্পতিবার, সকাল সকাল ঘর মোছাটা দরকার ছিল, কিন্তু আমার ছেলের জ্বালায় আমি মুছতে পারিনি, কারণ ওকে স্কুল পাঠানোটা আগে আমার দরকার, যেহেতু সামনে পরীক্ষা। তো বন্ধুরা কে কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। জানি অনেকে কমেন্ট করো, অনেকে নেগেটিভ কমেন্টও করো, অনেকে ভালো কমেন্টও করো, তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে তোমাদের সবাইকে thank you so much আমার ভিডিও দেখার জন্য আর কমেন্ট করার জন্য। এভাবেই সবসময় পাশে থেকে যেও। তো জানি না এভাবে আর কতদিন চলবে, মানে কতদিন আর ভিডিও বানাবো, যখন আমার কাজকর্ম পড়বে তখন যে আমি কীভাবে ভিডিও বানাবো সেটাই এখন থেকে আমার চিন্তা হয় জানো তো। তো যাই হোক, একটা প্রফেশনালে যেহেতু কাজ করছি, তাহলে সমস্ত কিছু মানানো গোছানো, মানে সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে আমাকে ভিডিও তো বানাতেই হবে। মানে হয়তো আমি রেগুলারলি তখন আর মেনটেন করতে পারবো না, সপ্তাহে হয়তো দু একটা দিন ভিডিও দেবো, অবশ্যই তোমরা পাশে থেকো তখন। তো যাই হোক, এখানে দেখো এখন চলে এসেছি রান্না করতে। একটু মুসুর ডাল বানিয়েছি আর তার সঙ্গে আজকে সোয়াবিনের তরকারি বানাচ্ছি দেখো। আর খাওয়ার আগে অবশ্যই একটু ভাজাভুজি করে নেব, আজকের ইচ্ছা আছে পাঁপড় ভেজে নেব।
কারণ সবসময় দেখো যদি রান্নাঘরে পড়ে থাকি তাহলে ঘরের কাজগুলো আর হতে চায় না বন্ধুরা। মানে নিজেরও কিছু কাজকর্ম থাকে, যেমন আমার কিছু প্র্যাকটিস থাকে যেগুলো আমি সবসময় ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাতে পারি না, তো সেগুলোও থাকে। তাই আজকে ভেবেছি যে তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা করে আগে একটু প্র্যাকটিস করব, মানে মেকআপের। তো যাই হোক, এখন দেখো ওদিকে রান্নাও হচ্ছে আর এদিকে আমি এই জানলা দরজাগুলো একটু মুছে নিচ্ছি। রান্নার মাঝে মাঝেই আমি এই সমস্ত কাজগুলো করে থাকি, মানে প্রপারলি ঘর ক্লিনিং করা আমার পক্ষে হয়তো সম্ভব এখন আর হবে না। এইভাবে রান্নার মাঝে মাঝেই আমি মানে একটা করে ঘর এভাবে ক্লিন করব। না একভাবে মানে এক নাগাড়ে যে করে যাব সেইটা এখন আর পসিবল নয়, কারণ বেলা অনেকটাই ছোট হয়ে গেছে। আমি রান্না বান্না করে উঠতে সময় পাই না, আর ঘর বাড়ি কি পরিষ্কার করব। তাও চেষ্টা করি বন্ধুরা অনেক অনেক পরিষ্কার করে রাখার, জানো তো, নিচের ঘর থেকে শুরু করে ওপরের ঘর অনেক পরিষ্কার করে রাখি। তোমরা ভিডিওর মাধ্যমে অনেকে দেখো, আবার বলেও থাকো অনেকে। তো চলো, আজকের ভিডিওটা অনেক ছোট, I hope তোমাদের ভালো লেগেছে।